দেখুন, পানি দিলে পানি কিন্তু অনায়াসে কিন্তু এর উপর দিয়ে চলে যাচ্ছে। পদ্ম ফুলের পাতা দিয়ে আমরা একটু মাথাটাকে ঢাকবো, যাতে করে একটু সেফলি মানে একটু ছায়া পাই। ওয়াও, এটা তো এগুলো কিন্তু আসলে পদ্মফুল, এখন কিন্তু ফোটে নাই, মানে খুবই ছোট ছোট আছে। আর এটা হলো ভাই, এটাকে কি বলে? আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আসছি আমাদের গ্রামে পদ্ম বিলে। তো আজকে ওখান থেকে কিছু পদ্ম ফুল আপনাদেরকে ছিঁড়ে আমি দেখাবো। আমার সাথে কিন্তু ভাই ব্রাদাররা আসছে, যদি একটু দেখাই। এরা ভাইরা কিন্তু জগদাল থেকে আসছে, যে মুরসালিন আছে, তারপরে ছোট ভাই আছে, আর বিশেষ করে যে আমার বিয়ে আছে।
ঠিক আছে।
ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো।
আপনাদের এলাকায় ভাই আজকে আমরা পদ্ম ফুল ছিঁড়তে আইছি, এখন কি মাঠে গেলে কি পাওয়া যাবে পদ্ম ফুল?
হ্যাঁ হ্যাঁ, যাবেন ও সোজা নিচে নামকে
তা চলেন যাই, দুই ভাই একসাথে যাই।
নামাজ পড়তে যাবো এখনই।
হ্যাঁ, আর একটু পরে কিন্তু আজান দিয়ে দিবে। সো আমাদের 1 ঘন্টা হাতে সময় আছে, 1 ঘন্টার ভিতরে আমরা ওখানে ভিডিওগুলো কাভার করে নিয়ে এখানে চলে আসবো। সে পর্যন্ত আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু আপনারা মানে আমরা কি কি করতেছি সবকিছু আপনারা দেখতে পাবেন। তো let's go. ভাই এমন রাস্তা, আমি লুঙ্গি পরে আসছি, যে কারণে আমার হাঁটুর উপরে কাপড় উঠে গেছে, তো don't mind. তো দেখুন রাস্তা কি অবস্থা ভাই, রাস্তায় মানে প্রচুর পরিমাণ কাদা হয়েছে, এখানে কিন্তু মানে আসা খুবই টাফ। তো আপনারা যদি কেউ আসতে চান সকালবেলা ভোরবেলার দিকে আসবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফিল পাবেন। যেহেতু এখন রোদের সময়, তো যে কারণে একটু গরম লাগতেছে। তো আপনারা সবাই সকাল সকাল আসবেন, তাহলে কিন্তু পদ্মফুলগুলো মানে ফোটাটা দেখতে পাবেন। তা খুবই অবস্থা খারাপ। আর ওই পাশে কিন্তু সেই বিল, এই যে তার পাশে কিন্তু বিল। কিছুদিন আগে কিন্তু এখানে অনেক পানি ছিল, এখন কিন্তু পানি আস্তে আস্তে দিন যত যাচ্ছে কমে যাচ্ছে। তো এখন কিন্তু আমরা ফাইনালি সেই পদ্ম যেখানে আছে সেখানে কিন্তু প্রায় পৌঁছে গেছি। যে এই যে পদ্মর যে পাতাগুলো সেগুলো কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে। তো কাছে গিয়ে আসলে দেখি যে আসলে পদ্ম কি আছে কি নাই। যেহেতু আমরা এখন বাজে প্রায় বেলা 11:30, এখন না থাকারই কথা। আমরা ওখান থেকে শুনতে পেয়েছিলাম যে ছোট ছোট বাচ্চারা এসে নাকি বলে এই পদ্ম ফুলগুলো সব ছিঁড়ে নিয়ে গেছে। তো তারপরে আমরা আজকে প্ল্যান করে আসছি, তো আসলে না আসলে নয়, সেই জন্য আসলে আমাদেরকে এখানে আসা। তো যে যাই একটু সামনের দিকে যাই, আছে কি নাই। আর যেখানে কিন্তু পদ্ম ছিল সব কিন্তু ছিঁড়ে নিয়ে গেছে। ওয়াও, এই যে একটা আমরা সিরা পদ্ম পেয়েছি, এই যা ফুটেনি।
আমি একটা ছিলাম ভাই।
এই যে এখানেও কিন্তু একটা পদ্ম পেয়েছি আমরা। আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু একবার আসছিলাম কাকাদের সাথে, তো আমি কিন্তু এই পদ্মের মাঝে কিন্তু হারাই গেছিলাম। তো নেক্সট ডে অনেক কান্নাকাটির পরে কিন্তু আবার তাদেরকে খুঁজে পেয়েছিলাম। তো সেই দিনের কথা মনে পড়লে কিন্তু আজও প্রায় আমি মানে গাটা শিউরে ওঠে। তো এই সেই পদ্ম পাতা দেখুন, পানি দিলে পানি কিন্তু অনায়াসে কিন্তু এর উপর দিয়ে চলে যাচ্ছে। আর আমি শুনেছি প্রাচীনকালের মানুষেরা নাকি এই পাতাতে কিন্তু খাবার খেত, যা বিয়ে বাড়ির যে কোনো অনুষ্ঠানে খাবার খেত। তো আপনি কখনো কি এরকমের এই পদ্ম পাতার উপরে খাবার খেয়েছেন কি না কমেন্ট করে জানাবেন। আর এই গাছে কিন্তু প্রচুর পরিমাণ কাটা আছে, একটু সাবধান। এই যে যদি একটু দেখাই কিন্তু এই গা দিয়ে কিন্তু কাটা আছে। এই কাঁটাটা লাগলে কিন্তু পাটা আপনার ছুলে যেতে পারে। আর আমার সাথে আজকে আছে এই যে মুরসালিন আছে, করে পানির ভিতরে। এখন যে গরম পড়তেছে, আকাশে কিন্তু প্রচুর পরিমাণ রোদ। তো এখন এই পদ্ম ফুলের পাতা দিয়ে আমরা একটু মাথাটাকে ঢাকবো, যাতে করে একটু সেফলি মানে একটু ছায়া পাই। ওয়াও, এটা তো খুবই অসাধারণ, পুরো মাথা কাভার হয়ে গেছে। মানে এখানে আসলে এটা কিন্তু রোদ থেকে বাঁচাবে আপনাকে। আর কোন দিকে যাবো? ওইদিকে একটু যাবো। দেখুন এই পুরো এরিয়াটা নিয়েই কিন্তু পদ্ম গাছ আছে, অথচ পদ্ম ফুল নাই, খুবই কম আছে। তো এই ভাইরা দেখি অনেকগুলো ফুল তুলছে, তো ভাইরা আসলে কোথা থেকে ফুল তুলছে সেটাই জানবো। ভাই আপনাদের বাসা কোথায়? বিলাক্সি। মাশাআল্লাহ, তো অনেকগুলা ফুল তুলছেন। এগুলো কি ফুল? শাপলা।
শাপলা।
ও, এগুলো তো শাপলা ফুল। আর পদ্ম ফুল পাননি?
পদ্ম ফুল এইগুলো।
ও, এখানে তো পদ্ম ফুল পেয়েছেন। আচ্ছা, যদি একটু দেখাই পদ্ম ফুল, এগুলো কিন্তু আসলে পদ্ম ফুল, এখন কিন্তু ফোটে নাই, মানে খুবই ছোট ছোট আছে। আর এইটা হলো ভাই, এটাকে কি বলে?
হ্যাঁ।
ঢ্যাপ। এগুলো কি আপনি খাইছেন কখনো?
না, না, খাই না।
তো এটা কার জন্য নিয়ে যাচ্ছেন বাসায়?
এটা নিয়ে যাচ্ছি দেখার জন্য।
দেখার জন্য। দেখুন ভাই কিন্তু অনেকগুলো পদ্ম ফুল তুলছে, আর এটাকে বলে ঢ্যাপ। তো এই ঢ্যাপটা কিন্তু খাওয়া যায়, আমি শুনছি খাওয়া যায়, তো এখনো আমি খাইনি। তো আপনারা কি কখনো এই ঢ্যাপটা খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। আর এই পদ্ম ফুলটা আসলে কেমন লাগছে তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি এখানের মতো শেষ করছি, আর বেশি দূর নিয়ে যাচ্ছি না। সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।